ssc মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির ফলাফল কবে দেবে সে বিষয় নিয়ে অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছিল, কারণ গত বছরের ফলাফল দিয়েছে প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী এই বৃত্তিটা পেয়েছে। এখন চলতি বছরের ক্ষেত্রে কেমন এই বৃত্তি প্রদান করা হবে, কবে তোমরা টাকা পাবা, ওভারঅল আজকে ভিডিওতে আমরা সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মূলত প্রতি বছরই ssc পরীক্ষা যারা পাশ করেছে তাদের মাঝে বৃত্তি প্রদান করে। আমরা দুই হাজার তেইশ সালের ছবিগুলোতে রয়েছি বা বৃত্তির ফলাফলে, যেখানে আমরা অনেক ইনফরমেশন এখান থেকে পাবো, বাট তোমাদের বৃত্তির ফলাফল কবে দিবে সেটা প্রমাণ সহ আমি তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। কারণ আজকে হচ্ছে তোমাদের ওভারঅল বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিচ্ছে। তোমাদের এখন বোর্ড চ্যালেঞ্জের পরে মূলত এই রেজাল্ট রেজাল্টটা বৃত্তি রেজাল্ট প্রকাশ করে, কারণ বোর্ড চ্যালেঞ্জ অনেকেই দেখা যায় যে রেজাল্ট ভালো করে, রেজাল্ট খারাপ করে, তাদের পরবর্তীতে দেখা যায় যে মানে ওভারঅল সবার রেজাল্ট যখন একদম ঠিকঠাক থাকে তখনই তারা এই বোর্ড এই বৃত্তিটা প্রকাশ করে। এখানে দুই ধরনের বৃত্তি প্রদান করে, একটা হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি মানে মেধা বৃত্তি, একটা হচ্ছে জেনারেল বৃত্তি আর সাধারণ বৃত্তি। ট্যালেন্ট পুল বৃত্তির ক্ষেত্রে শিক্ষার্থীরা প্রতি মাসে ছশো টাকা করে পাবে এবং তাদেরকে বছরে আরও নশো টাকা করে প্রদান করবে। আমি যদি তোমাদেরকে তালিকাটা দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে চার নম্বর পয়েন্টে বলেছে মেধাবৃত্তির ক্ষেত্রে মাসিক ছশো টাকা, আবার সাধারণ বৃত্তির ক্ষেত্রে মাসিক তিনশো পঞ্চাশ টাকা করে পাবে। আবার বই খাতা যন্ত্রপাতি কেনার জন্য মেধাবৃত্তির শিক্ষার্থীরা বছরে নশো টাকা পাবে এবং সাধারণ শিক্ষার্থীরা চারশো পঞ্চাশ টাকা করে পাবে। ওভারঅল প্রায় ষোলো হাজার টাকার মতো তোমরা টাকা পাবে এবং এটা কিন্তু এক দুই মাস না, টোটাল দুই বছর। এই যে বলেছে তারা দুই বছর, এটা কিন্তু দুই হাজার তেইশ সালে ছিল, যে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত দুই বছর। তোমাদেরটা হবে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত, মানে তোমাদেরকেও দুই বছর প্রদান করবে তারা। এখন এই টাকাটা সরাসরি তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাবা। তো এবার কবে কবে দিবে তোমাদের ফলাফল সেটা বলি। এটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের বৃত্তি ফলাফল, এটা কিন্তু বরিশাল বোর্ডের দেখতে পাচ্ছ। এখানে তোমার নাম থাকবে, তোমার স্কুলের নাম থাকবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রোল নাম্বার। আবার ঢাকা বোর্ডের বৃত্তির ফলাফলে কি দিয়েছে জানো? ঢাকা বোর্ডের বৃত্তি ফলাফল তোমার নাম, তোমার স্কুলের নাম এবং তোমার এখানে তোমার এখানে কি করেছে, তোমার রোল নাম্বারটা দিয়েছে। এই তিনটার মাধ্যমে তুমি তোমাকে খুঁজে বের করতে পারবা। এখানে যদি আমরা দেখি আরেকটা বোর্ডের কুমিল্লা বোর্ডের বৃত্তি ফলাফল দেখছিলাম, যেখানেও প্রায় কয়েক হাজার শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। সো এরকমই শিক্ষার্থীর হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর বৃত্তি পায়। গত বছর প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থীর মাঝে বৃত্তি প্রদান করা হয়েছিল। এবারও সেরকমভাবেই প্ল্যানিং রয়েছে, এর থেকে বেশি শিক্ষার্থীও বৃত্তি পাবে। এবং বৃত্তির ফলাফল প্রকাশ নিয়ে যদি আমরা দেখি, দেখো গত বছর তোমাদের যে রেজাল্ট প্রকাশ, এই যে ssc দুই হাজার তেইশের ফলাফল প্রসঙ্গ, সো এটা যদি আমরা দেখি, এখানে আমরা একটা জিনিস দেখতে পাই যে তোমাদের ফলাফল বা তোমাদের বড় ভাইদের ফলাফল দিয়েছিল আঠাইশ জুলাই। কত তারিখে খেয়াল করো, আঠাইশ জুলাই তোমাদের ফলাফল বা বড় ভাইদের তোমাদের ফলাফলটা প্রকাশ করেছিল। এরপরে মূলত তারা কি করেছে, পরের দিন থেকেই তো কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছে, তাই না? পরের দিন থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে আঠাইশ আগস্ট। আঠাইশ জুলাই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করেছে, আঠাইশ আগস্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করেছে। এবং তোমাদের ক্ষেত্রেও কিন্তু তাই, তোমাদের বারোই মে রেজাল্ট প্রকাশ করেছে, এখন বারোই জুন তোমাদের বা এগারোই জুন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করছে। ঠিক এর কয়দিন পর দেখো ছাব্বিশ সেপ্টেম্বর দেখা যায় প্রায় এক এখানে দুই এক মাসের কাছাকাছি, এক মাসেরও একটু কম সময় পরে তারা বোর্ড চ্যালেঞ্জের তারা স্কলারশিপের রেজাল্ট প্রকাশ করেছে। দেখতে পাচ্ছ ssc দুই হাজার তেইশ scholarship রেজাল্ট। সো দেখা যায় এখন যেহেতু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে, এখন সর্বোচ্চ এক মাসের কম সময় লাগবে তোমাদের, এবছর আরও আগেই ফলাফলটা প্রকাশ করবে, তোমরা তোমাদের ফলাফলটা পেয়ে যাবা যে তোমাদের ফলাফল কি পরিবর্তন, তোমাদের কারা কারা এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবা। আশা করি তোমরা বুঝতে পারছো। সামনে তোমাদের এই বৃত্তির ফলাফল নিয়ে আমরা ভিডিও করব, যে সকল বৃত্তি প্রকাশ করে যে সকল বোর্ড, সে সকল বোর্ডের তালিকা আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করতে পারো। তোমরা কিন্তু আরও অনেক উপবৃত্তি পাবা দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, সেগুলো পেতে আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।